আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং মাহে রমজানের রমজান মুবারক। সম্মানিত সুধী, আপনারা জানেন, আমরা এই মহিমান্বিত মাস মাহে রমাদান, মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় একটি মর্যাদাপূর্ণ মাস, অসংখ্য অগণিত রহমতে পরিপূর্ণ মাস মাহে রমাদান আমাদেরকে দান করেছেন। নবীজি বলেছেন, "রমজানু শাহরু উম্মতি", রমজান হলো আমাদের মাস, আমার উম্মতের মাস। সুতরাং এই মাসে আমরা আপ্রাণ চেষ্টা করে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের রেজামন্দি আমরা হাসিল করতে পারি। এজন্য আমরা খুব বেশি সজাগ এবং সচেতন থাকতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ পাক এই মহিমান্বিত আয়াতে করিমাতে এরশাদ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর ইমানদার বান্দাবান্দিরকে ডেকে বলছেন যে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রমজান তোমাদের উপরে ফরজ করেছি এবং তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূল ছিলেন তাদেরকেও আমি রোজা ফরজ করেছিলাম। এর উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা পরহেজগার হবে, মুত্তাকি হবে, আত্মপ্রত্যয়ী হবে। একজন মুমিন মুসলমান মুত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, এটা খুবই জরুরি। সুতরাং আল্লাহ পাক বলেছেন যে রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি পরহেজগার মানুষ হিসেবে আমার কাছে পরিচিতি লাভ করবে। সম্মানিত সুধী, এই আয়াতে করিমার আলোকে আমি একটি হাদিস শরীফ আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রিয় নবীজি বলেছেন, মান সামা রমাদানা মিন আউয়ালিহি ইলা আখিরিহি খারাজা মিন যুনুবি কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু। যদি সারাটি মাস আপনি রোজা রাখেন, সারাটি মাস যদি আপনি আল্লাহর ইবাদতে বন্দেগীতে যদি আপনি কাটান, তো নবীজি বলেছেন, মান সামা রমজানা মিন আউয়ালিহি ওয়া আখিরিহি, প্রথম থেকে শেষ পর্যন্ত যে রোজা রাখলো, আল্লাহ পাক তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন এবং সে রমজানের শেষ দিন তার অবস্থা এভাবে হবে খারাজা মিন জুনুবি কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, এই ব্যক্তির অবস্থা এমনভাবে হবে যে এইমাত্র একটি এই সন্তান জন্মগ্রহণ করেছে, as a newborn baby, newborn baby যাতে তার কোনো গুনাহ থাকে না, ঠিক রোজাদার ব্যক্তি রমজান শরীফের শেষ তারিখে এভাবে ঘোষণা করা হবে যে আমার এই বন্দার আর কোনো গুনাহ খাতা নেই, সব গুনাহ খাতাকে আমি মাফ করে দিয়েছি। সম্মানিত সুধী, যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা দেখব এই এত সুবর্ণ সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন যে আমাদের সারা বৎসরের গুনাহ খাতা এই রমজানের মাধ্যমে মাফ হয়ে যাবে। আল্লাহ পাক মাফ করে দিবেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন। নবীজি বলেছেন যে খারাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, এই ব্যক্তির জীবনে আর কোনো গুনাহ খাতা থাকবে না, সব গুনাহ খাতা আল্লাহ পাক চিরতরে মাফ করে দিবেন। সুতরাং আমাদেরকে যদি মাফ পেতে হয় এবং নবজাত শিশুর মতো যদি আমরা নিষ্পাপ হতে হয়, তাহলে আমাদেরকে এই মাসে খুব সতর্কতার সাথে আমরা রোজা রাখতে হবে এবং কোনো ধরনের পাপ পঙ্কিলতা, কোনো ধরনের অন্যায় অনিয়ম, কোনো ধরনের বেফায়সামি কথাবার্তা বলা থেকে আমরা কমপ্লিটলি বিরত থাকবো। দেখবেন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন এবং আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য একটি বিশাল শুভ সংবাদ রেখে দিয়েছেন। আপনার জান্নাত, আল্লাহর জান্নাত আপনাকে welcome জানাবে যে হে আল্লাহর বান্দা, তুমি আমার বেহেশতে এসে প্রবেশ করো, তুমি আমার বেহেশতে এসে প্রবেশ করো। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক সবাইকে এই মহিমান্বিত মাসে পরিপূর্ণভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।